হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম নতুন একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো রেডি ফিরনি মিক্স। এর জন্য যে কোনো ব্র্যান্ডের ফিরনি মিক্স আপনি নিয়ে নিতে পারেন। এই তো আমি একটা প্যাকেট খুলে নিচ্ছি। এর ভিতরে একটি প্যাকেট থাকে, এই তো দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে চাল, চিনি, কেওড়া জল, কয়েক রকমের বাদাম বাদাম মিক্স করা থাকে। এখন আমি এটা ঢেলে নিচ্ছি। এখানে অন্য কোনো কিছু অ্যাড করার দরকার নেই। এর জন্য আমি একটি হাঁড়িতে আগে থেকে দেড় লিটার পরিমাণ দুধ জাল করে ঘন করে নিচ্ছি, এক লিটার করে নিলাম। এই তো প্যাকেটটা খোলার পর সুন্দর একটি ফিরনির গন্ধ বের হচ্ছে। এই তো দুধটা অনেকক্ষণ জ্বালানো হয়ে গেছে। এখন এর মাঝে আমি দিয়ে দেব এই ফিরনি মিক্সটা। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। কিছুক্ষণ পর পর নাড়তেই থাকবো। এভাবে আলতো করে নাড়ানাড়ি করতে থাকলে চালটাও সিদ্ধ হয়ে যাবে আর ফিরনিটাও রেডি হয়ে যাবে। আসলে এই ফিরনি মিক্সটা রান্না করা খুবই সহজ, শুধু ঘরে শুধু এক লিটার দুধ থাকলে চলে। আর আমাদের এই সকল রেডি মিক্স প্যাকেটগুলো আমাদের রান্না অনেক সহজ করে দিয়েছে। এই তো এরকম আস্তে আস্তে নাড়তে থাকবো যেন নিচে লেগে না যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পর যখন ঘন হয়ে যাবে তখন উঠিয়ে নেব। এখন পরিবেশন করে নিচ্ছি। একটি বাটিতে নিয়ে এর উপর দিয়ে কিছুটা কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।